দোকানে যখন আমরা kulfi খেতে যাই, বিভিন্ন সাইজের বিভিন্ন রকম দাম, আর কতটা হাইজিন মেনটেন করে ওগুলো তৈরি হচ্ছে সেটাও তো আমরা জানি না। তাই বাচ্চারা এই গরমে প্রায়ই আবদার করে থাকে, মা kulfi বানাও, আইসক্রিম বানাও। তো আমি আজকে একটা কুলফির রেসিপি নিয়ে চলে এসেছি। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে তৈরি করব। প্লিজ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখতে থাকুন। kulfi বানানোর জন্য একটা কড়াই গরম করে তার মধ্যে আমি 1 কাপ কনডেন্স মিল্ক, আমুলের কনডেন্স মিল্ক দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে যখন একদম স্মুথ হয়ে গেছে মিক্সচারটা, তখন আমি দুধ অ্যাড করেছি। সম্পূর্ণ দুধটা আমি একবারে দেব না। এখন আমি 1 কাপ দুধ দিয়েছি। 1 কাপ দুধ দিয়ে আগের ওই মিক্সচারটা ভালো করে গোটা ভেঙে, যাতে কোনো লাম্প না থাকে সেটা খেয়াল রাখতে হবে, ভালো করে মিশিয়ে দিয়ে এইবার বাকি দুধটা মানে পুরো দুধটা অ্যাড করে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়ে ফ্রিকোয়েন্টলি নাড়তে হবে যাতে ওর মধ্যে লাম্প না হয়। এইবার চিনি অ্যাড করতে হবে। চিনি অ্যাড করে বারবার নাড়াচাড়া করলে ওর মধ্যে বাকি গোটাগুলো ভেঙে একদম সুন্দর মসৃণ একটা মিক্সচার তৈরি হয়ে যাবে। এইবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে বয়েল আনতে হবে দুধের মধ্যে। ফ্রিকোয়েন্টলি নাড়তে হবে, নইলে উতলে দুধটা পড়ে যেতে পারে। কেউ যদি চায় ছোটো এলাচ গুঁড়োটাও ইউজ করতে পারে। আমার কাছে যেহেতু নেই তাই আমি গোটাটা ইউজ করলাম। মোল্ডে ভর্তি করার সময় আমি গোটা ছোটো এলাচগুলো ফেলে দেব। দিতে হবে সামান্য একটু লবণ। মিষ্টি জিনিস প্রিপারেশনের সময় সামান্য একটু লবণ দিলে টেস্টে সুন্দর একটা ব্যালেন্স আসে। গুঁড়ো করা আমন্ড মিক্স করে দিতে হবে। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়েই রাখতে হবে, যেহেতু দুধটা একটু রিডিউস করতে হবে তো। এরপর দিয়ে দেব কাজু বাদাম গুঁড়ো। আবার সুন্দর করে মিক্স করে দিতে হবে। দেখুন কি সুন্দর বয়েল হচ্ছে, দুধটা অনেকটা কমে এসছে। আগে যতটা দুধ ছিল তার থেকে অনেকটা কমে এসছে। মনে রাখতে হবে এই সলিউশনটা কিন্তু একদম বেশি টাইট করা যাবে না, একটু ওয়াটারি কনসিস্টেন্সি হবে। এটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি মোল্ডে ভরে নেব। মোল্ডগুলো ফ্রিজের মধ্যে 7 থেকে 8 ঘন্টা রেখে দিলে কুলফিগুলো খুব সুন্দর করে জমে যাবে। কুলফিগুলোর ওপর থেকে আরও একটু বাদাম গুঁড়ো ছড়িয়ে দিলাম। এইবার এগুলো ফ্রিজে ঢোকানোর পালা। বাড়িতে তৈরি করে মন ভরে উপভোগ করুন। আর কেমন হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই নিত্য নতুন রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আগামী কোনো ভিডিও আপলোড হলে আপনি নোটিফিকেশান আগেই পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.